মহিলার দিল শক্ত হয়ে গেল। মহিলা ডাক দিয়া কয়, না গো নবী, আমি এর মাপ দিব না, আমার শরীরে এখনো মাইরের দাগ আছে, আমি এর মাপ দিব না, দিব না। বউয়ের কোথায় আমি মার গায়ে হাত উঠাইছে, না গো নবী, আমি এর মাপ দিব না। নবী সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, আমি নবী একটু হাত উঠাব, এই যুবকের জন্য একটু সুপারিশ করব, তোমরা আমার সাথে আমিন আমিন বলবা। আল্লাহর নবী হাত বাড়ায় দিলেন। সাহাবায়ে কেরাম কেউ দেখেন না, নবী জানালেন এই কবরের ভিতরে যুবকের আযাব হইতেছে, আল্লাহ আমাকে অন্তর চোখে দেখায় দিছে। এইবার নবীজি হাত উঠায় বলতেছেন, আল্লাহ তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, রহমতের নবী পাশ দিয়ে যাবে আর কবরে আযাব হবে, হয় না, হয় না মালিক, হয় না। শুধু নবী না, নবীর ওয়ারিস যদি কোন কবরের পাশ দিয়া যায়, নবী কয় নবীর ওয়ারিসের খাতিরে আল্লাহ চল্লিশ দিন কবরের আযাব বন্ধ রাখে। সেখানে নবীর ওয়ারিস নন, নবী সরাসরি নবী কবরের পাশ দিয়া যাবো আর কবরে আযাব হবে, হয় না, হয় না, হয় না। মালিক তোমার কাছে আমি আবদার জানাই, আল্লাহ তুমি আযাবটা বন্ধ করো। সাহাবায়ে কেরাম বলেন আমিন, কিন্তু আযাব বন্ধ হয় না। নবী আবার হাত উঠালেন, সাহাবীরা আবারও আমিন বললেন, এইবারও আযাব বন্ধ হয় না। ওয়ালিদ আলা ওয়ালাদিহি, মজলুমের দোয়া বদদুয়া, মুসাফিরের দোয়া বদদুয়া, মা বাবার দোয়া বদদুয়া, এই তিন ব্যক্তির দোয়া করলো, দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়। তিন ব্যক্তি বদদোয়া দিল, আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়ে যায়। এজন্য মজলুমের বদদোয়া তুমি নিও না, মুসাফিরের বদদোয়া তুমি নিও না, বাপ মার বদদোয়া তুমি নিও না। ভাইয়েরা বন্ধুরা, জন্য বলি যুবক, বাপ মা যদি দোয়া করে দোয়া কবুল, বাপ মা যদি বদদোয়া দেয় বদদোয়া সরাসরি কবুল। আল্লাহ নবী বলতেছেন, মা তোমার সন্তান বুঝি তোমাকে অনেক কষ্ট দিছে, অনেক নির্যাতন করেছে, তোমার কলিজায় বুঝি অনেক ব্যথা, তোমার সন্তান কবরে যায় আসে আযাব ভোগ করতেছে, আমি আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করেছি, কিন্তু তার আযাব বন্ধ হয় না। একদিন দুই একবার দুইবার নয় তিনবার সুপারিশ করেছি, তবুও তার আযাব বন্ধ হয় না। আল্লাহ আমাকে সাফ সাফ জানায় দিছে, গো মা, যতক্ষণ পর্যন্ত তুমি তাকে মাফ না দিবা তার আযাব আল্লাহ বন্ধ করবে না, আমি নবীর সুপারিশ আল্লাহ কবুল করবে না।
এ মা, সন্তান তো তোমার পেটে নিয়েছো তুমি, আমি নবী তোমার কাছে অনুরোধ করি মা, তুমি সন্তানকে মাফ করে দাও গো, কারণ কবরের আযাব আমি নবী দেখতেছি, তোমরা কেউ দেখো না, দেখাইছেন আমার আল্লাহ। মহিলার দিল শক্ত হয়ে গেল। মহিলা ডাক দিয়া কয়, না গো নবী, আমি এর মাফ দিব না, আমার শরীরে এখনো মাইরের দাগ আছে, আমি এর মাপ দিব না, দিব না। বউয়ের কোথায় আমি মার গায়ে হাত উঠাইছে, না গো নবী, আমি এর মাপ দিব না। আল্লাহ নবী বিপাকে পড়ে গেলেন। তবে তোমার কাছে একটা অনুরোধ করি গো মালিক, কবরের আযাবটা আমারে যেইভাবে দেখাইছো তার মারেও দেখায় দাও, কারণ আমি নবীর মন বলে মা যদি নিজের চোখে কবরের আযাব দেখে তাহলে মার দিল নরম হয়ে যাবে। আল্লাহ পাক কই, বন্ধু তোমার এই সুপারিশটা আমি আল্লাহ কবুল করলাম। সাথে সাথে কবরের আযাবের দৃশ্য আল্লাহ পাক মার চোখের সামনেও দেখায় দিলেন, এই পর্দা আল্লাহ সরায় দিলেন। এইবার আযাবের দৃশ্য নবী দেখতেছেন, মহিলা দেখতেছি, মা দেখতেছে, আর আল্লাহর নবী দেখতেছেন। সাহাবীরাও তখন দেখেন না। এর যুবক, কবরের আযাব সত্যি, এর ভিতরে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এটা আমার নবীর হাদিস, নবীর হাদিস কখনো মিথ্যা না, সন্দেহ করা যায় না। আমার নবী নিজে বলেন, কবর কারোর জন্য জান্নাত, কবর কারোর জন্য জাহান্নাম। হয়তো আল্লাহ আমাদেরকে কবরের আযাব আল্লাহ দেখায় না, কারণ হলো যদি আল্লাহ কবরের আযাব আমাদেরকে দেখাইতো তাহলে দুনিয়াদারি আমাদের বন্ধ হয়ে যেত, খানা খাওয়া যাইত না। মার কথা ইয়াদ হলে বাবার কবরের আযাব দেখলে সন্তান খাওয়া দাওয়া তার বন্ধ হয়ে যাইত, দোকানদারি করা তার বন্ধ হয়ে যাইত। আগুনে পোড়ার দৃশ্য যদি কোনো সন্তান দেখে কবরের ভিতরে, এই সন্তানের জন্য দুনিয়াদারি করা বন্ধ হয়ে যাবে, তার ঘুম ভালো লাগবে না, খাওয়া ভালো লাগবে না, দোকানদারি ভালো লাগবে না। আল্লাহ পাক দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য কবরের আযাবটা আমাদের চোখের আড়াল করে দিছেন। আল্লাহু আকবার জোরে বলেন। কবরের আযাবের দৃশ্যটা আল্লাহ পাক আমাদের চোখের আড়াল করে দিলেন।
কবরের আযাব যদি কেউ দেখতো, মানুষ যদি দেখতো, কবর দেখা যায়, এর ধারে পাশেও কেউ যাইতো না, কবরের কাছ দিয়েও কেউ যাইতো না, বাজারে যাওয়ার সময় কবরের পাশ দিয়া কেউ যাইতো না। কবর দেখা যায় এত দূর পর্যন্ত বাড়িঘর কেউ বানাইতো না। যদি আল্লাহ কবরের আযাব মানুষকে দেখাইতো, এজন্যই দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য আল্লাহ পাক কবরের আযাবের দৃশ্য আমাদের চোখের আড়াল করে রাখছেন। সুবহানাল্লাহ। দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী যখন বলেন, আল্লাহ তুমি মারে আযাবটা দেখায় দাও, কারণ আমি নবীর বিশ্বাস, মার দিল যত শক্ত হোক না কেন, যদি সন্তানের কষ্ট দেখে তাহলে মার দিল নরম হয়ে যাবে। পৃথিবীর কোন মা, কোন বাবা সন্তানের কষ্ট দেখা স্বাভাবিক থাকতে পারে না, স্বাভাবিক থাকতে পারে না। ওই দিনও পত্রিকায় একটা ঘটনা পড়লাম, এক সন্তান মারে জঙ্গলে ফেলায় দিব, জঙ্গলে বাঘে খাওয়ার জন্য নৌকায় করে সেই জঙ্গলে নিয়ে গেছে। মাই কয়, বাবা আমাকে কই ফেলায় দাও? কয়, তোমারে ফেলায় যাই, তোমার জ্বালায় আমিও বাঁচি না, আমার বউও বাঁচে না, এখানেই তুমি থাকো, বাঘে তোমারে খায়া নেক, সিংহে তোমারে খায়া নেক। এরপরে মা চেয়ে চেয়ে দেখে ছেলে নৌকায় করে আবার চলে যাইতেছে জঙ্গলের ভিতরে ফেলায়া। হঠাৎ করে হঠাৎ করে ঝড় ঝড়ের কবলে পড়ছে, তুফানের কবলে পড়ে গেছে, এখন নৌকা ডুবে যাবে, সন্তান মরে যাবে। মা এই দৃশ্যটা দেখেই কয়, আল্লাহ আমার সন্তান রে বাঁচাও, বাঁচাও। যেই সন্তান মারে বাঘের মুখে দিয়া আয়, এই মা সন্তানের বিপদ দেখে আল্লাহ রে কয়, আল্লাহ আমার সন্তান রে বাঁচাও। এই আওয়াজটা সন্তানের কানে যাওয়া মাত্রই সাথে সাথে নৌকা ঘুরায় আমার পা ধুইয়া মাপ চাইয়া কান্না শুরু করে দিয়েছে। এজন্য বলি, সন্তানের বিপদ বাপ মা কোনোদিন সেটা সহ্য করতে পারে না, সইতে পারে না। যেই মাত্র যেই মাত্র যেই মাত্র আল্লাহ পাকের কাছে মায়ার নবী এই আবেদন করলেন, সাথে সাথে আল্লাহ পাক আবেদন মঞ্জুর করলেন। মার চোখের সামনে এই আযাবের দৃশ্যটা আল্লাহ দেখা দিলেন। মা দেখতেছে সন্তান আগুনে ফুটতেছে, সাপের কামড় খাইতেছে, আর মা মা কয়া কয়া চিৎকার করে কাঁদতেছে। এই কান্নার আওয়াজটা যেই মাত্র মার কানে এসে পৌঁছলো, সাথে সাথে মার দিল নরম হয়ে গেল। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
সাথে সাথে মার দিল নরম, মায় কয় নবী গো, নবী গো, আমার দিলে যত ব্যথা ছিল সব আমি ভুলে গেছি, আমার সন্তানের উপরে যত অভিযোগ ছিল সব আমি মাফ করে দিয়েছি। মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হয় নাই। একটু জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। ये जिक्र खुदा दिल में सदा रहने दिया कर, और नक्श खुदा दिल में जमा रहने दिया कर। क्या जाने हक इस लम्हे कोई फज़ल इलाही, हर वक्त दर कल्ब खुला रहने दिया कर। मुर्शिद की नजर गज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है। दिल तोड़ के दिल चूर दिया सबका खुदा से, क्या दिल शिकारी दिल शिकारी दिल शिकानी है, क्या दिल शिकारी दिल शिकारी दिल शिकानी है। জোরে সোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন না আল্লাহু আকবার।
আর যদি মায় দোয়া করে দোয়া কবুল। মুসা নবী কই মালিক জান্নাতে আমার সাথে কে বন্ধু হবে? আল্লাহ কই বাজারের কসাই। মুসা নবী কয় আল্লাহ কসাই আমার বন্ধু? বলে হ। কোন বাজারের কসাই? অমুক বাজারের কসাই। নাম কি তার? অমুক নাম। মুসা নবী আল্লাহর কাছ থেকে নাম ঠিকানা লইয়া কসাইয়ের কাছে চলে আসলেন। পরিচয় দিলেন না, তিনি যে বনি ইসরাইলের নবী পরিচয় দিলেন না, কিন্তু মন চাইল জান্নাতের বন্ধুটারে দেখতে। পাশে আইসা সালাম জানাইলেন, নাম কি বন্ধু তোমার? নাম অমুক। ভালো কথা, আলহামদুলিল্লাহ।
আমি আজকে আপনার বাড়িতে মেহমান হতে চাই, নিবেননি? কসাই কয় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ওনার ইচ্ছা হলো কি তোমার আমল আমি একটু দেখব, কোন আমলের কারণে তুমি আমার বন্ধু। এইবার তিনি গেলেন তার বাড়িতে, যাইয়া তিনি দেখেন লোকটা ঘরে ঢুকেই সবার আগে মাকে কোলে উঠাইল। একজন বৃদ্ধা মা কবুতরের মতো দেখতে, এমন হইছে ছোট্ট হয়ে গেছে, মারে কোলে উঠাইয়া নিজের হাতে খানা খাওয়াইতেছে,
অথচ সন্তান পায়ে পড়া রইছে। বাবা খানা দাও, খানা দাও, সারাদিন কিছু খাই নাই। কসাই কয় রাখো আপু, একটু পরে, আগে তোমার দাদুরে খাওয়ায় নেই।
সুবহানাল্লাহ, আসতে কইবেন?
এ যুবক মনে রাইখো,
এখানে কমলা বাজার থেকে কিনা যদি মার হাতে তুমি আগে দাও, বাবার হাতে আগে দাও, দেখবা মার দিল খুশি হয়ে গেছে। আগে মার হাতে দাও, বাবার হাতে দাও। এই মা কমলা নিজে খাবে না, তোমার সন্তানকে নিয়েই মা খাবে। সবার আগে তোমার সন্তানকেই ডাকবি, কই রে আমার নাতি, কই আমার নাতিন। কিন্তু ওই কমলাটা মার হাতে দেওয়ার কারণে মার দিল খুশি। আল্লাহ পাক কই বন্ধু জানায় দাও, যখনই মার দিল খুশি হয়েছে, আমি আরশের মালিক তার উপর খুশি হয়ে গেছি। মুসা নবী দেখতেছেন মারে খাওয়াইতেছে, বাচ্চা পায়ে পড়ে কান্দে, তবুও বাচ্চারে আগে দেয় না, মারে আগে খাওয়াইতেছে। এইবার মুসা নবী দেখেন ওই বৃদ্ধা মহিলা বিড়বিড় করে কি যেন কয়। মুসা নবী জানতে চান, ভাইরি ইনি কে? কয় আমার আম্মা। মুসা নবী বুঝে গেছেন ঘটনা কোন জায়গায়। নবী বলতেছেন ইনি কি কয়, বিড়বিড় করে কি কয়? আ কয় আমার আম্মা দুইটা দোয়া করে সব সময়। কি দোয়া? কয় দুইটা দোয়া করে, একটা কবুল হয়ে গেছে আমি ফাইলিছি, আর একটা কবুল হইছে কিনা জানি না। কি সেই দোয়া কও? কয় মা দোয়া করে, আল্লাহ আমার সন্তানের দুনিয়ার রিজিকের ভিতরে বরকত তুমি বাড়ায় দিও। আমি ছোটখাটো ব্যবসা করি, কিন্তু আল্লাহ পাক আমার অল্প ব্যবসার ভিতরে বরকত বাড়ায় দিছে। আমার কোনো অভাব নাই, আমার কোনো ঋণ নাই, আমি আমার ছোট্ট ব্যবসা নিয়ে আরামে আছি, শান্তি দিয়ে আছি, বউ বাচ্চা নিয়ে আমার কোনো অভাব নাই, পেরেশানি নাই, না আমার কোনো টেনশন নাই। আরেকটা মায়ের দোয়া করে, আল্লাহ জান্নাতে আমার সন্তানরে মুসা নবীর বন্ধু তুমি বানায়। আমি জানি না এই দোয়া কবুল হবে কি হবে না, আমি একজন সাধারণ কসাই, গরুর গোশত বিক্রি করে খাই, এত বড় নবীর বন্ধু কেমনে হব? মা এই দোয়াটা কেমনে করে আমার বুঝে আসে না। সাথে সাথে মুসা নবী চোখের পানি ফালে কয়, ভাই আয় আমার সাথে বুকটা মিলা, তোমার মার দ্বিতীয় দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। প্রথমটাও কবুল, দ্বিতীয়টাও কবুল হয়ে গেছে।